প্রতারক হতে সাবধান। ভণ্ডপীর পাগলা বাবার প্রতারণা থেকে সবাইকে সাবধান থাকার কথা বলা হচ্ছে। ভণ্ডপীর পাগলা বাবার ভণ্ডামির মুখোশ উন্মোচন করা হবে এই ভিডিওটিতে, সেজন্য দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। প্রাচীন ও আধুনিক স্থাপত্যের বিখ্যাত নানা দর্শনীয় স্থান রয়েছে কিশোরগঞ্জে। শহরের পশ্চিমে নরসুন্দা নদীর তীরে অবস্থিত প্রায় আড়াইশো বছরের পুরানো ঐতিহাসিক এক মসজিদ, যার নাম পাগলা মসজিদ। এই মসজিদের ইমারত খুবই সুন্দর এবং নির্মাণ শৈলীও খুব চমৎকার। তিনতলা বিশিষ্ট এই পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি বিশাল মিনার রয়েছে, যা বহুদূর থেকে সহজেই সবাইকে দৃষ্টি আকর্ষণ করে। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত পাগলা মসজিদ এর বর্তমান এরিয়া তিন একর অষ্টআশি শতাংশ, কিন্তু নির্মাণকালে ছিল কেবল দশ শতাংশ জমির উপর। এই পাগলা মসজিদটি শুধু ইসলাম ধর্মাবলম্বীর কাছে নয়, বরং বৃহত্তর ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং আশেপাশের অঞ্চলে সব ধর্মাবলম্বীর কাছে অত্যন্ত পবিত্র ধর্মীয় স্থান হিসেবে পরিগণিত হয়। এই মসজিদে মানত কিংবা দান খয়রাত করলে মনোবাসনা পূর্ণ হয় এমন বিশ্বাস থেকে বিভিন্ন বয়সী হিন্দু, মুসলিম সহ নানা ধর্মবর্ণের নারী পুরুষ মানত নিয়ে প্রতিদিন এখানে আসেন দূর দূরান্ত থেকে। বিশেষ করে প্রতি শুক্রবার এ মসজিদে মানত নিয়ে আসা বিভিন্ন বয়সী নারী পুরুষের ঢল নামে, যা সামলাতে মসজিদ কমিটি হিমশিম খায়। সাধারণ মানুষ এমন বিশ্বাসের আলোকে পাগলা মসজিদে প্রচুর পরিমাণে দান খয়রাত করে থাকেন। নগদ টাকা পয়সা, স্বর্ণ ও রূপার অলংকারের পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি দান করেন। অধিক দান খয়রাতের কারণে পাগলা মসজিদ ইতিমধ্যেই দেশের অন্যতম আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। সাধারণত প্রতি তিন বা চার মাস পর পর মসজিদের দান বাক্স খোলা হয়। প্রতিবার দান বাক্স খোলার পর কোটি কোটি টাকা পাওয়া যায়। এছাড়াও আরও পাওয়া যায় dollar, euro, Saudi riyal, yen, dinar সহ ইত্যাদি বিদেশি মুদ্রা, এমনকি স্বর্ণ অলংকারও পাওয়া যায় দান বাক্স থেকে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার আপনার নাম কি?
ভাই আমার নাম ওবায়দুল হক।
ওবায়দুল হক।
জি।
পাগলা মসজিদে কি প্রতিদিন আসেন?
না, প্রতিদিন আমি আজকে আসছি, আমার বাড়ি নেত্রকোনা, আত্মীয় নেত্রকোনা দুর্গাপুর থানা।
নেত্রকোনা কোথায়? দুর্গাপুর থানা, বিরিশিরির পাশে।
জি জি, বিরিশিরি পাশে
আচ্ছা, এখানে আসছেন আজকে।
এখানে আসছি।
আপনি এই মসজিদ সম্পর্কে আগে থেকে জানতেন?
আগের থেকে শুনছি, Facebook এও দেখছি, শুনছি অনেক মানুষজন আসে, দান করে, টাকা পয়সাও মাসে মাস কোটি কোটি টাকা মানে ওরা মানুষের দেয় এই জায়গায়।
কি শুনছেন? হুম হুম
মানুষে যা যে জন্যে আসে, মানে মানে এনে আসলে তার একটা আত্মা শান্তি পায়, এরকম একটা।
হুম হ্যাঁ, আসরের নামাজ পড়ছেন?
জি, আমি আসলে নামাজ পড়ছি, আপনি পড়ছেন?
আমিও পড়লাম।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পড়ে এখানে আসছি। আচ্ছা, এখানে কি আপনি কোনো দান খয়রাত করবেন আজকে?
আমি মনে হয় যে দান করা তো এটা বলা জানা, বলা বলতে বলা জানা যে আমি যে দান করবো, কিন্তু আমি এর একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে একটা আছি যে আমার খুব আনন্দ লাগছে, আইছি, ঠিক আছে।
আচ্ছা, মানে মনে মনে ধারণা করে আছে।
আমি কিছু যে না, এই উসিলাতে আমি দিই আল্লাহর কাছে কিছু চাই, আমি যদি কিছু হ্যাঁ এই দুনিয়ার লাগেও না, আমি সেই দুনিয়ার লাগে যদি কিছু পাই, এই আশায় আমি আসছি এই জায়গায়।
আচ্ছা, দোয়া করি আপনার মনের আশা পূর্ণ হোক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।
এই মসজিদের আয়ের একটা বড় অংশ আশেপাশের অন্যান্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন উন্নয়ন ও সেবামূলক খাতে ব্যয় করা হয়। এছাড়াও দুই হাজার দুই সালে মসজিদের পাশে একটি হাফেজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে এতিম বাচ্চাদের বিনা খরচে থাকা, খাওয়া ও পড়াশোনা করানো হয়। এই এলাকার ক্যান্সার, কিডনি রোগে আক্রান্ত দরিদ্র ব্যক্তিদের এই মসজিদ তহবিল থেকে সাহায্য দেওয়া হয়। দুই হাজার বিশ সালে করোনা চলাকালীন পাগলা মসজিদে এই তহবিল থেকে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত প্রায় আশি জন স্বেচ্ছাসেবক যারা করোনা রোগীদের সেবায় নিয়োজিত ছিলেন তাদেরকে অনুদান দেওয়া হয়েছিল। বর্তমানে কিশোরগঞ্জ জেলা শহরের লেক সিটি প্রকল্পের আওতায় পাগলা মসজিদের পাশ দিয়ে বয়ে যাওয়া নরসুন্দা নদী খনন, দৃষ্টিনন্দন সেতু নির্মাণ, মসজিদের শোভাবর্ধন এবং রঙিন আলোকসজ্জার জন্য দিনে ও রাতে মসজিদটি দেখতে চমৎকার লাগে। সবথেকে সুন্দর লাগে রাতের বেলা। রাতে হরেক রকমের আলোয় আলোকিত হয়ে থাকে এই মসজিদ এলাকা। দেশের দূর দূরান্ত থেকে নানা শ্রেণী পেশার মানুষ মসজিদটি দেখতে ও দান করতে ভিড় জমান এই মসজিদ প্রাঙ্গণে। বিশেষ করে জুমার নামাজের সময় অত্যাধিক মানুষের সমাগমে মসজিদ পরিপূর্ণ হয়ে ওঠে। মসজিদ পরিচালনা কমিটি সূত্রে জানা গেছে, ঐতিহাসিক পাগলা মসজিদে আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। মাপজোক চলে, দ্রুতই এর কাজ শুরু করবে। এটি নির্মাণে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে একশো পনেরো কোটি টাকা, যা বাস্তবায়ন হলে পঞ্চাশ সহস্রাধিক মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবে এই পাগলা মসজিদে।
আমি এখন অবস্থান করছি ঐতিহাসিক পাগলা মসজিদের অফিস কক্ষে। এই পাগলা মসজিদের যে অফিসটি রয়েছে সেই অফিসের প্রশাসনিক কর্মকর্তার প্রধান। বাকি কথা স্যারের সাথেই চলুন আমরা শুরু করি। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ। আমার নাম হলো বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শওকতুদ্দিন ভুইয়া, প্রশাসনিক কর্মকর্তা, ঐতিহাসিক পাগলা মসজিদ ও ইসলাম ব্যাংক কমপ্লেক্স, কিশোরগঞ্জ।
জি।
এই মসজিদের ইতিহাসটা মোটামুটি হলো ইশাকা বংশের ষষ্ঠ ধাপের একজন জমিদার ছিলেন দেওয়ান হয়বত দাদ খান।
জি।
ওনার ওনার নামে এই এলাকায় একটা হয়বতনগর আছে। ওনাদের দেওয়া সুয়াকিয়ার মাঠ, যে মাঠে লক্ষ লোকের নামাজ হইত পাকিস্তান আমলে,
ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ যেটা, হ্যাঁ
ঐতিহাসিক ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠের মালিক এই মসজিদের জন্য ঈশা, ওনার ওই দেওয়ান বাড়ির একজন মহিলা ছিল বিবি আয়শা দাদ খান। উনি দশ শতাংশ জায়গা প্রথম দান করে। এখানে ওনার এক ভাতিজা ছিল দেওয়ান জিলকদর দাদ খান।
হ্যাঁ,
সে এই জমিদারি জলুস পছন্দ করতেন না। এখানে এসে এই নদীর পাড়ে বসে একটা ছাপড়া করে আল্লাহ বিল্লাহ করতেন, আজান দিতেন। তখন মানুষ পাগলা সাহেব ডাকতেন। এই পাগলা সাহেবটাকে আজকে পাগলা মসজিদ। এবং ওনার কব্বর কোথায় আছে, কোন জায়গায় আছে কেউ বলতে পারে না।
এখানে যে কবরস্থান রয়েছে সেই কবরস্থানে ওনার কবর, মানে সাহেব বাড়ির কবরস্থানে ওনার কবর আছে, কিন্তু ডেডিকেটেডলি ভাবে বলতে পারে না যে এই কবরই ওনার।
না না, এটা সাহেব বাড়ির কবরস্থান, যে যে কিন্তু কেউ নির্দিষ্ট ওনার কবর। যে এখানে এই বৎসর অতিক্রম করতে করতে প্রায় পনেরো দুশো বছর চলে গেল। উনিশশো প্রায় পনেরো দুইশো বছর পূর্বের ঘটনা।
কত বছর? পৌনে দুইশো বছর।
যে উনিশশো উনআশি সনে জানুয়ারি মাসের প্রথম দিকে এই মসজিদটি এই এলাকার জনগণ মহকুমা প্রশাসনের মাধ্যমে এই মসজিদটিকে ওয়াকফ স্টেটে দেওয়া হয়।
হ্যাঁ,
এই মসজিদটি বর্তমানে ওয়াকফ স্টেট দ্বারা পরিচালিত, ওয়াকফ স্টেটই চালায়। এবং এই মসজিদের আয় উন্নতি সব ওয়াকফ স্টেটের এই তদন্তে ইয়েতে নিরীক্ষায় চলে। আর এই মসজিদের লাভ্যাংশ দিয়ে এই এলাকার এই কিশোরগঞ্জ জেলার ভিতরে ক্যান্সার, ব্লাড ক্যান্সার, ওই হার্ট, ডায়ালো ইয়ে আপনার কিডনি, প্যারালাইসিস, এই ধরনের মানুষের চিকিৎসার জন্য লাভ্যাংশ টাকা থেকে সাহায্য করা হয়। পদাধিকারী এই মসজিদের প্রথম সভাপতি ছিলেন মহকুমা প্রশাসক, এখন জেলা জেলা প্রশাসক হলো সভাপতি। আর এখানে কিশোরগঞ্জ জেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ থেকে উনত্রিশ জন সদস্য নিয়ে এই মসজিদ কমিটি পরিচালিত হয়। এবার আমরা মনে করেন এই মসজিদের গত কিছুদিন আগে মাননীয় জেলা প্রশাসক মহোদয় জমাকৃত টাকার যে লাভ্যাংশের যে ফাইভ পার্সেন্ট টাকা ওয়াকফের, এখানে এক কোটি তিপ্পান্ন লক্ষ চল্লিশ হাজার ছয়শো উনত্রিশ টাকা আমরা চাঁদা বাবদ চেক হস্তান্তর করি অপপ্রশাসকের অনুকূলে।
এখন প্রত্যেকদিন লোকজন আসে দান করে, বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে দান করে। আমরা বেশি কিছু জিজ্ঞাসা করলে মানুষ একটু বিরক্ত হয়। আমরা আসি, আমাদের জিজ্ঞাসা করবেন কেন, আমরা তো আসি দান করতে, এই জন্য আমরা খুব একটা বেশি জিজ্ঞাসা করি না, এই জন্যই যে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই মসজিদটি প্ল্যান হয়েছে, আমাদের লক্ষ্যপূরণ হইল ছয়তলা একটি মসজিদ হবে। এটা প্রতি তলায় পাঁচ হাজার করে ত্রিশ হাজার লোক যাতে নামাজ পড়তে পারে।
এই ঐতিহাসিক পাগলা মসজিদে প্রচুর পরিমাণে দান খয়রাত হয়। মানুষ মনে করে এই পাগলা মসজিদে দান করলে তাদের মনোবাসনা পূর্ণ হয়। দেশি ও বিদেশি মুদ্রা অলংকারগুলো দান করা হয় দান বাক্সে। এই দান বাক্সগুলো সিল করা থাকে। কয়েক মাস পর পর এই দান বাক্সগুলো খোলা হয়। এই দান বাক্সে যে অর্থ সম্পদগুলো পাওয়া যায় সেগুলো আলাদা করে নগদ টাকাগুলো পরের দিন ব্যাংকে জমা দেওয়া হয় এবং স্বর্ণ অলংকারগুলো বিক্রি করে তারপর এই টাকাগুলো ব্যাংকে জমা দেওয়া হয়। প্রতিদিন যে দানগুলো হয়, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর ইত্যাদি, এগুলো দিন শেষে ওয়াকশনে বিক্রি করে সেই টাকাগুলো পরের দিন ব্যাংকে জমা রাখা হয়। এখানে কি প্রতিদিন ওয়াকশন হয়? মানে ভক্তদের যে দানগুলো থাকে, ওই এটাকে কি বলে, দান যেগুলো করে সেগুলো
প্রতিদিনই অকশন হয়। ছাগল, মুরগি, হাঁস, কবুতর সবগুলাই অকশন হয়।
সবগুলো ওয়াকশন হয়। কবুতরের যে ছোট বাচ্চা একদম একদম কচি, এটাও কি দান করা?
জি সব
এই বাচ্চাটা তো এখনো পরিপক্ক হয় না, একদম ছোট।
নাহলে বেটার মানত দিলছে, মানত দিলছে,
আজকে ঘর থেকে ওই যে এই বাচ্চাটা আইন অতি মসজিদ দেয় ভাই, আর কি কইবেন? এনে
তার মানে মানত যেটা আছে সেটা করতে হবে।
যেটা মানত করবো এটাই দিব বেটে না, মানত পূর্ণ হইতে চাইতাছে।
এটা কি আপনারা কি এটা দিতে আসছেন?
আমরা কিনা
না আমি না চাকরি করি,
আপনার আচ্ছা, আপনারা হলো
লইছি, কিনা লইছি ভাই,
আমরা রাহি এটা।
ওয়ার্ক ওয়াকশনে কিনে নিয়েছেন।
জি
আপনি এগুলো সব কিনে নিয়েছেন?
হ্যাঁ সব কিনছি।
এই সবগুলো কত দিয়ে নিলেন?
না কত দেড় মাল কিনছুন কন্যা রে?
পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকার মাল কিনছি এন, এগারোটা মুরগি আর কবুতর ষাটটা।
এগুলো তো আবার বিক্রি করবেন না?
হ্যাঁ, এটা আবার বিক্রি করাম আমরা বাজারে,
আচ্ছা,
বাবা না আয়ো
আপনার লাগলে আপনিও নিতে পারবেন।
এবারে এই মেয়েটা।
যেহেতু এখানে প্রচুর পরিমাণে দান খয়রাত হয়, এখানে অর্থ লেনদেনের বিষয় থাকার কারণে এই মসজিদের সিকিউরিটির বিষয় মাথায় রাখতে হয়। তাই এখানে আনসার বাহিনী প্রতিনিয়ত ডিউটিরত অবস্থায় থাকে। তাদের খাবার দাবার থাকার ব্যবস্থা এখানে।
চব্বিশ ঘন্টা ডিউটি আছে।
কত কতজন ডিউটি করে?
আমরা সর্বমোট দশজন আছি এখানে।
দশজন।
সেফটি, প্রতি সেফটিতে দুইজন করে ডিউটি করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে সবসময় দুজন থাকতে হয়।
হ্যাঁ, দুইজন থাকতে চব্বিশ ঘন্টা করি।
তো আনসার যারা থাকে তাদের জন্য খাবার দাবারের রান্না এখানে করা হয়। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুয়েল মিয়া।
জুয়েল মিয়া।
জি।
আপনি এখানে কি রান্না বান্নার কাজই করেন?
না না, আমি আনসার সদস্য।
আনসার সদস্য, মানে আপনারা যারা আনসার সদস্য আছেন তারা নিজেরা নিজেরা রান্না করেন?
জি জি জি। নিজেরা বলতে এক সপ্তাহ করে পালি পরে, ওই এক সপ্তাহ পর পর।
আচ্ছা, তার মানে আপনারা যে কয়জন আনসার সদস্য আছেন তারা ফিক্সড এখানেই থাকেন?
না, আমাদের বদলি করে দেয়, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই
হুম, তো আপনি এখানে কতদিন?
আমি আট মাস ধরে আছি এখানে।
কেমন লাগে এখানে?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
অনেক মানুষ আসে, দান করে, ভালো লাগে না?
হ্যাঁ, অনেক মানুষ আসে, হ্যাঁ, এটা নিয়ে ভালো। কিন্তু শুক্রবার একটু কষ্ট হয় আমাদের সবার, মানে নিরাপত্তা, হ্যাঁ হ্যাঁ, নিরাপত্তা কর্মীদের সবারই মানে কষ্ট হয়, শুক্রবারে প্রচুর মানুষ হয়।
শুক্রবারে অনেক বেশি মানুষ হয়। দর্শক, আমরা যেই এক্সট্রা বাঁশের শেড যেটা দেখছি, এটা মূলত শুক্রবারে প্রচুর পরিমাণে মানুষ হয়, সেই মানুষগুলোকে জায়গা দেওয়ার জন্য আলাদাভাবে সেট করা হয়। এখানে বিশাল মাঠ জুড়ে রয়েছে পার্কিং স্পট। দূর থেকে দর্শনার্থীরা এসে যেন গাড়ি রেখে এখানে মনোবাসনা পূর্ণের উদ্দেশ্যে দান খয়রাত করতে পারে, সেজন্য এই ব্যবস্থা রাখা হয়েছে। মসজিদের পাশে বেশ কিছু দোকান রয়েছে যারা এই দান খয়রাতের সামগ্রীগুলো বিক্রি করে, যেমন কোরআন শরীফ, মোম সহ আরও মানত করার জিনিসপত্র।
জি, মোম, বাতাসা, আগরবাতি, কোরআন শরীফ, বিভিন্ন হাদিসের সেই সব মান্যতের জন্য।
এগুলো সব মানত থাকে, এগুলো সব মানত থাকে, এগুলো মানত পূরণ করার জন্য দান করে।
জি জি, আগরবাতি, বাতাসা।
মোমবাতি, আর এটা তো মসজিদ কর্তৃপক্ষ ইউজ করার কোনো অপশন নেই, এটা অকশনে বিক্রি করে দেয়।
না না, এটা অকশনে বিক্রি হয় বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানায়।
হ্যাঁ,
যারা প্রয়োজন, যেমন আপনার প্রয়োজন, আপনি নিতে পারবেন, এই আর কি।
আবার হুম হুম তার মানে এখানে কোরআন শরীফ আছে দেখছি।
জি, কোরআন শরীফ আছে, হাদিসের বই আছে, জায়নামাজ আছে, বিভিন্ন অ্যালবাম আছে, আপনার সবজি আছে, বাতাসা, আগরবাতি, সম্পূর্ণ সব কিছুই মোটামুটি ইসলামী বিষয়ক যেগুলো জিনিস আছে পাওয়া যায়।
আপনি দোকান কি কিনতে আসছেন?
টুপি কিনতে আসছি।
টুপি কি গিফট করার জন্য, এখানে মানত পূরণ করার জন্য,
মানুষ আমার বাচ্চাদের গিফট করার জন্য আসছি।
বাসায় বাসায় নেওয়ার জন্য?
বাসায়
ও আচ্ছা, এখানকে এখানে পাগলা মসজিদে দেওয়ার জন্য না? ও আচ্ছা,
যা যা তার।
মসজিদের পাশেই দেখতে পাবেন অনেকগুলো ভিক্ষুক বসে বসে ভিক্ষা করছে। তাদের একজনের সাথে কথা বলার চেষ্টা করি, চলুন। সালাম আলাইকুম, কেমন আছেন?
জি, চলো। হ্যাঁ, ভালোই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাজিতপুর।
বাজিতপুর।
জি।
এখানে এভাবে কতক্ষণ থাকেন?
এভাবে দিনের বেলায় সকাল থেকে বিকেল পর্যন্ত থাকি।
বিকেল পর্যন্ত।
জি।
খালি গায়ে রোদে গরম লাগছে না?
খালি গায়ে রোদে ভীষণ গরম বলে এই শার্ট গায়ে দিতে পারি না, চুলকনি হয়।
আচ্ছা, তো এখানে আপনার মানে সাহায্য আর কি, ভিক্ষা করেন।
হ্যাঁ, আমি বিক্রি করি।
আচ্ছা, এখানে প্রতিদিন কি পরিমাণ পান ভিক্ষা?
এই
মানে ফিক্স না?
এটা তো কোনো ঠিক নেই, তবে বাধা ধরা নেই।
হুম,
আর এই কিছু হয় মানে দুবেলা দুমুঠো ডাল ভাত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে কতদিন থেকে ভিক্ষা করছেন?
আমি বিক্রি করছি এখানে মনে করুন এক বছরের কাছাকাছি।
এক বছর কাছাকাছি। আপনার ছেলে মেয়ে নাই?
জি নেই,
আচ্ছা, আপনি অসুস্থ?
পরিবার নেই, ছেলে মেয়ে নেই।
অসুস্থ?
আমি অসুস্থ, হ্যাঁ অসুস্থই বটে, অসুস্থ বটে। আমার আমি পারিবারিকভাবে অত্যন্ত ব্যথাগ্রস্ত মানুষ। আমার পরিবারে কেউ নেই, আমি হিন্দু, আমার পরিবারে কেউ নেই, আমি হিন্দু।
আপনি হিন্দু?
আমার দেড় বছর বয়সে আমার মা মারা গেছে।
হুম
সাড়ে ছয় বছর বয়সে আমার বাবা এই মার্ডার হন উনিশশো একাত্তর সনে,
হুম, মুক্তিযুদ্ধে।
হ্যাঁ, রাজাকারদের হাতে।
হুম
তারপর আমার জীবন অত্যন্ত দুঃসহ পরিস্থিতিতে আমার জীবন কাটে। অবশ্য আমার বড় ভাই উপার্জনশীল ছিল, কিন্তু আমার আশেপাশে আমার আত্মীয় স্বজন বা আমাদের বংশের আর কেউ না থাকাতে আমরা আমাদের পরিবারটা অন্যদের দ্বারা খুব অত্যাচারিত হই।
হুম,
এর মধ্যে আমরা বেড়ে উঠি, লেখাপড়াও কিছু শিখেছি। পাগলা মসজিদ সম্বন্ধে, হ্যাঁ, পাগলা মসজিদ সম্বন্ধে বা এই মসজিদের প্রাক ইতিহাস সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা আমার নেই।
আবার বলেন, পাগলা মসজিদ সম্পর্কে স্পষ্ট ধারণা
তবে এখানে এখানে একটা বোর্ড লেখা ছিল, যেখানে এইখানে একটা এই ইতিহাস সম্বলিত একটা বই পুস্তিকা এখানে পাওয়া যায়, এরকম ছিল। আমার মনে হয় আপনি ওখানে খোঁজ করলে এর ইতিহাস সম্বলিত কোনো বই বা পুস্তিকা পেতে পেতে পারেন।
পেতে পারি। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, একটা প্রশ্ন, দানের ব্যাপারটা আসলো, দান নিয়ে অনেক কথা আছে, যেহেতু এটা একটা ধূম্রজাল। এখানে মানুষ উইলিংলি প্রচুর পরিমাণে দান করে, এটা অবকাশ নেই, এটা সত্য কথা। কিন্তু দান করার দান করা অর্থটা চলে যায় পুরোটাই।
আমাদের মসজিদ কমিটির একটা, আমাদের এই মসজিদের নিজস্ব একটা অ্যাকাউন্ট রয়েছে, মূল অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আমাদের টাকা জমা হয় এবং এটা প্রত্যেক বছরই নিরীক্ষা হয়।
হ্যাঁ হ্যাঁ
খুব সচ্ছলভাবে আমরা টাকা পয়সা এখানে লেনদেন করি। আর দৈনিক যে টাকাগুলি বিক্রি হয় পরের দিন ব্যাংকে জমা হয়ে যায়।
হ্যাঁ মানে দৈনিক বিক্রি বলতে যেগুলো ওয়াকশনে যে দানগুলো হয়, মুরগি, হাঁস, ছাগল, এগুলো।
জি জি জি, যে আপনি যে দেখলেন হাঁস, ছাগল, কোরআন শরীফ, বাতেশা, এগুলি ব্যাংকে ব্যাংকের নাম্বারে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে টাকাগুলি সিন্ধুক থেকে খোলা হয় সেই টাকাগুলি আমরা ব্যাংকে যেদিন খোলা হয় ওই দিনই ব্যাংকে সিন্ধুকে জমা হয়।
হ্যাঁ সিন্দুকটা খুলেন কতদিন পর পর?
তিন মাস দশ দিন, তিন মাস বিশ দিন পরে পরে, নির্দিষ্ট ডেট নেই।
নির্দিষ্ট কোনো ডেট আছে?
এরা ওই সিন্ধুক যে কমিটি যেভাবে করে, সিন্ধুক উপ সিন্ধুক খোলা একটা উপকমিটি আছে, এটা আহ্বায়ক হইল অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কিশোরগঞ্জ, আর এখানে সাবেক জেলা ওই মুক্তিযোদ্ধা কমান্ডার সাহেব এই ইয়েতে থাকেন।
কমিটি যেভাবে বলে। যেহেতু পাগলা মসজিদকে ঘিরে মানুষ প্রচুর পরিমাণে দান খয়রাত করে, তাই একটি দুষ্টচক্র এই পাগলা মসজিদের নামে বিভিন্ন ধরনের অপপ্রচারণা চালিয়ে তারা সহজ সরল মানুষের কাছ থেকে বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করছে। তারা মূলত সোশ্যাল মিডিয়া যেমন Facebook এবং ইউটিউবে বিভিন্ন ধরনের প্রচারণা চালাচ্ছে যে পাগলা বাবা তাদের মনের বাসনা পূরণ করে দেবে। যে বুজুর্গ ব্যক্তির নামে এই মসজিদের নাম পাগলা মসজিদ, সে ব্যক্তি কিন্তু বেঁচেই নেই। যারা অপপ্রচার চালাচ্ছে তারা মূলত নিজে ভুল তথ্য প্রচার করছে এবং সহজ সরল মানুষকে বোকা বানাচ্ছে। তাই এই বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। মনে রাখবেন, পাগলা বাবা বলে কোনো বুজুর্গ ব্যক্তি বা কোনো দরবেশ পৃথিবীতে বেঁচেই নেই।
আমাদের মসজিদে পক্ষ থেকে এই আমরা একটা অনেকগুলি হ্যান্ডবিল করেছি। ইউটিউবে চাপ দিলে আসে পাগলা বাবা দরবার শরীফ কিশোরগঞ্জ। এইখানে হাজার হাজার মানুষকে বিভিন্ন টাকা প্রতারণা করে। এই প্রতারণার জন্য আমরা এই মসজিদের এই মহামাননীয় জেলা প্রশাসক মহোদয় এই কাজটা করেছেন। এটা আমাদের মুসল্লিদেরকে দিই, এতে কোনো মুসল্লি আমাদের মসজিদে প্রতারণার শিকার না হয়। আমি মিডিয়াকে অনুরোধ করব, এই প্রতারণা যারা করে তাদেরকে যাতে না করতে পারে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এবং
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে এই পাগলা বাবার নাম দিয়ে কোন একটা প্রতারক চক্র ইউটিউব বা Facebook এ মানে আলাদা অ্যাকাউন্ট করে তারা টাকা কালেকশন করছে,
জি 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 ইউটিউবে পাগলা জি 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 আমরা এই পর্যন্ত বেশ কিছু ভুয়া ভুয়া আমরা বেশ
পুরোটাই ভুয়া। এটা আপনাদের প্রতিষ্ঠান থেকে এই ধরনের কিছু করা হয় না।
না আমাদের কিছু আমরা বেশ কয়েকটা জব্দ করেছি, থানায় জিটি করেছি
আপনারা কি এটার বিষয়ে অ্যাকশন নিয়েছেন, জিডি করেছেন?
জিটি করেছেন, আমরা একসঙ্গে যাচ্ছি আর কি ইনশাল্লাহ।